হ্যালো গাইস, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রথমেই জানাই সবাইকে ঈদ মোবারক। বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, যেটা হচ্ছে রমজানের এই রোজার শেষে এলো খুশির ঈদ। ঈদ আসবে আর কোরবানির ঈদে ফ্রিজে অফার আসবে না, এটা কি হয়? আজকে আপনাদের আমি জানাবো যে এই কোরবানির ঈদে 2024 সালে কোরবানি ঈদে কোন ফ্রিজে, সিঙ্গারের কোন ফ্রিজে কয় টাকা ডিসকাউন্ট, কোন ফ্রিজটা আপনারা কয় টাকা দিয়ে পারচেস করতে পারবেন সেটাই আপনাদের জানাবো। তো বন্ধুরা আমার সাথেই থাকুন এবং ধৈর্য সহকারে আমার ভিডিওটা একটু দেখবেন। ধন্যবাদ। তো প্রথমেই চলে যাই আমরা সিঙ্গারের একটা আকর্ষণীয় মডেল। এটা হচ্ছে সিঙ্গারের 185 লিটার। এটার দুইটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের সামনেই দুইটা কালার শো করা আছে। ভিতরের স্পেসটাও একটু দেখাবো আপনাদের। হ্যাঁ, এটা দুইটা কালার, কালার দুইটা অসাধারণ দুইটা কালার। হ্যাঁ, আপনারা যার যেটা পছন্দ কালার চয়েস করে নিতে পারবেন। এই ফ্রিজটার বর্তমান বাজার মূল্যটা হচ্ছে 38,990 টাকা। অফার প্রাইজে আপনি পাবেন 36,990 টাকা। না বন্ধুরা, এটা আপনারা রমজান মাসে, এই রমজান মাসে যদি ক্রয় করে থাকেন তো আপনারা এটা নিতে পারবেন মাত্র 34,000 টাকায়। মাত্র 34,000 টাকায় সিঙ্গারের 185 লিটার, নিচে ডিপ, খুব সুন্দর একটা ফ্রিজ আপনারা নিতে পারবেন এবং স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আমরা নেক্সট আইটেমে চলে যাই। এটা হচ্ছে সিঙ্গারের 155 লিটার। এটা হচ্ছে সিঙ্গারের 155 লিটার। দুইটা কালার আপনারা দেখতে পারতেছেন। যাদের একটু ফ্যামিলিতে লোক কম, মানুষ কম, যারা ছোট একটা ফ্রিজ চায়, কম বাজেটের ভিতর একটা ছোট ফ্রিজ চায়, তাদের জন্য এই ফ্রিজটা। তো আমি একটু ফ্রিজটা খুলে দেখাই আপনাদের, যে এই ফ্রিজটা আসলে ভিতরে কত সুন্দর, কতটা স্পেস আছে আপনাদের একটু দেখাই। এটা উপরে ডিপ, যারা উপরে ডিপ পছন্দ করে তারা এই ফ্রিজটা নিতে পারেন। দুটা কালার, একটা হচ্ছে রেড আর একটা হচ্ছে ব্ল্যাকের ভিতর রেড, অনেক সুন্দর একটা কালার। তো এই ফ্রিজটার বর্তমান বাজার মূল্য 29,999 টাকা, কিন্তু অফার প্রাইজে আপনারা পাবেন 28,999 টাকা। না, এটা আপনারা রমজান মাসে ক্রয় করলে এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন 27,200 টাকায়। তো বন্ধুরা আমরা আরেকটা মডেলে যাই নেক্সট। এটা সিঙ্গারের 200 লিটার। এটা অসাধারণ একটা কালার, আমার ফেভারিট একটা কালার, 200 লিটারের ব্লু কালার। কালারটা অসাধারণ, যাদের পছন্দ তারা নিতে পারবেন। হ্যাঁ, এই ফ্রিজটাও উপরে ডিপ, অসাধারণ একটা ফ্রিজ, উপরে ডিপ। আপনারা এটা ঈদের মাসে যদি ক্রয় করেন এটা নিতে পারবেন মাত্র, এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 34,999 টাকা, অফার প্রাইজে পাবেন 32,990 টাকায়। না, এটা আপনারা নিতে পারবেন মাত্র 31,000 টাকায়। এই রমজান মাসে নিলে মাত্র 31,000 টাকা, 200 লিটার। নেক্সট চলে যাই, এটা হচ্ছে সিঙ্গারের লেটেস্ট বলা যায়, এটা একদম নিউ মডেল, 225 লিটার।
225 লিটার একটা অসাধারণ ফ্রিজ। যারা এই কোরবানির ঈদে একটা বড় ফ্রিজ চাচ্ছেন, একটা বাইরের কোম্পানির ফ্রিজ চাচ্ছেন, একটা ব্র্যান্ডের ফ্রিজ চাচ্ছেন, তো তাদের জন্য এই ফ্রিজটা। যারা একটা বড় ফ্রিজ চাচ্ছেন তাদের জন্য এই 225 লিটারটা সিঙ্গারের, নিচে ডিপ, অসাধারণ একটা ফ্রিজ। এটার বর্তমান বাজার মূল্য 40,990 টাকা। এটা অফার প্রাইজে পাবেন 38,990 টাকায়। না, এটা আপনারা নিতে পারবেন মাত্র 36,300 টাকায়। এই কোরবানি মাসে ক্রয় করলে এটা নিতে পারবেন 36,300 টাকায়। আমরা নেক্সট দেখাই, যেটা হচ্ছে কোরবানি ঈদের ধামাকা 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 ফ্রিজ, 260 লিটার, দুইটা কালার, আপনাদের সামনে দুইটা কালারই দেখানো হচ্ছে। 260 লিটারের দুইটা কালার, যাদের যেটা পছন্দ পছন্দের সহিত নিতে পারবেন। তো ফ্রিজটা আমরা একটু ভিতরে দেখাই। বিশেষ করে এই কোরবানি ঈদে সবাই একটু বড় ফ্রিজ চায়, বড় ফ্রিজ চাই জন্যই তাদের জন্য এই ফ্রিজটা। যারা বড় ফ্রিজটা নিতে পছন্দ করে, যাদের একটু বড় ফ্রিজ লাগবে, তো তারা এই ফ্রিজটা নিতে পারবে। এই ফ্রিজটার বর্তমান বাজার মূল্য 49,990 টাকা, কিন্তু এটা অফার প্রাইজে নিতে পারবেন 46,990 টাকায়। না, এটা আপনারা এই মাসে আমার কাছ থেকে ক্রয় করলে কোরবানি মাসে এটা আপনাদের জন্য আমি রাখবো মাত্র 42,500 টাকা, মাত্র 42,500 টাকা আপনাদের জন্য। হ্যাঁ, এই যে একটা মডেল আছে, এটা একটু দেখাও। সিঙ্গারের 208 লিটার, 208 লিটার, এটা হচ্ছে মিড রেঞ্জের বড় ফ্রিজ, এটাকে বলা যায় মিড রেঞ্জের বড় ফ্রিজ। 208 লিটার, দেখতে অসাধারণ একটা কালার, বর্ডারটা অনেক সুন্দর করছে। তো এই ফ্রিজটা যারা দেখতেছেন, ভিতরটা একটু দেখেন, নিচে ডিপ, চেম্বারগুলো কতটা সুন্দর সুন্দর করে সাজানো, কপার। এই ভিতরটা একটু দেখাই যে আসলে সিঙ্গার ফ্রিজটা কেন কিনবেন আপনারা। এই যে তামার চেম্বারটা, এটা আদার্স কোনো ব্র্যান্ড, আপনি ভীষণ বলেন, আপনি ওয়ালটন বলেন, আপনি যমুনা বলেন, দেখবেন এই ধরনের কোনো ফ্রিজে এরকম কোনো চেম্বার থাকে না। আরেকটা জিনিস, এই যে একটা ডিভাইস, এই ডিভাইসটা একটা ফুড গ্রেডের ডিভাইস। এই ডিভাইসটার কাজটা হচ্ছে, আমরা অনেক সময় ফ্রিজের ভিতর শাক সবজি, তারপরে আপনার আপেল, ফল টল রাখি। তো ফল রাখার পরে কিছুদিন পরে ফলটা কুচকায় যায়, মানে গুচায় যায় উপরের ইয়াটা। তার জন্য এই ডিভাইসটা থাকার কারণে আপনার ফ্রিজের শাক সবজি ফল কোনো কিছুই নষ্ট হবে না, সতেজ থাকবে, একটা সতেজ ভাব থাকবে। মনে হবে যে আজকেই মনে হয় গাছ থেকে, আজকেই গাছ থেকে ছিঁড়ে আনা হয়েছে। তো বন্ধুরা, এই ফ্রিজটার বর্তমান বাজার মূল্য 38,990 টাকা। আপনি অফার প্রাইজে পাবেন 37,990 টাকায়। না, আমি আপনাকে দিব এই ফ্রিজটা, আমি আপনাকে দিব মাত্র মাত্র 35,000 টাকায়। মাত্র 35,000 টাকায় আপনি এই ঈদের মাসে ক্রয় করতে পারবেন 208 লিটার। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখে, আমার ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে আমার ভিডিওটা দেখে আপনাদের একটা ভালো ধারণা হোক, ভালো একটা আপনাদের জ্ঞান আসুক, বা আপনাদের ভালো একটা চিন্তা ভাবনা, আপনি একটা ফ্রিজ সম্পর্কে কি চিন্তা করতেছেন, কোন ফ্রিজটা ভালো হবে আপনার বাসার জন্য, কোন ফ্রিজটা নিলে আপনি বিদ্যুৎ বিল কম উঠবে, কোন ফ্রিজটা নিলে আপনার খাবারটা ভালো থাকবে। অনেক ফ্রিজ আছে ফ্রিজ ঘুরলেই গন্ধ বলে, খাবার থেকে গন্ধ আসে, ফ্রিজের ভিতর থেকে একটা গন্ধ আসে। তো আমি সাজেস্ট করতে পারি আপনারা বাইরের কোম্পানি ফ্রিজ নেবেন, সিঙ্গার একটা ব্র্যান্ডের কোম্পানি। এই ফ্রিজটা নিলে আপনি স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন এবং আপনার খাবার ভিতরে খাবার যাই রাখবেন সবকিছুই সতেজ একটা ভাব থাকবে। আর বিদ্যুৎ বিলের কথা যদি আমি বলি, একটা ফ্রিজের বিদ্যুৎ বিল হাইয়েস্ট 100 থেকে 150 টাকা উঠবে আপনার ফ্রিজে। সিঙ্গার ফ্রিজের যে কোনো ফ্রিজ হাইয়েস্ট 100 থেকে 150 টাকা বিদ্যুৎ বিল। তো আপনারা অনায়াসে একটা সিঙ্গার ফ্রিজ ক্রয় করতে পারবেন। এইবার এই কোরবানি ঈদে আপনারা অনায়াসে একটা ফ্রিজ ক্রয় করতে পারেন, আমার কাছ থেকেও ক্রয় করতে পারবেন। যদি আপনাদের ভালো লাগে আমার কাছ থেকে নিতে পারবেন। আমার ঠিকানা গোপালগঞ্জ সদর, সাতপাড় বাজার, জনতা ব্যাংকের অপোজিটে আমার দোকানটা। অবশ্যই চলে আসবেন, ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন করেও নিতে পারবেন, ভিডিওর নিচেও নাম্বার দেওয়া থাকবে। তো বন্ধুরা, যারা কোরবানি ঈদে ফ্রিজ নিতে চাচ্ছেন অবশ্যই তাদের জন্য আমি সাজেস্ট করতে পারি বড় ফ্রিজের জন্য সিঙ্গার 260 লিটার এবং সিঙ্গার 108 লিটার, সিঙ্গার 185 লিটার যারা একটু ছোট চাচ্ছে, আর সিঙ্গার নতুন আসছে 225 লিটার। তো সবাই সিঙ্গার কিনতে পারেন এবং সিঙ্গারের পণ্য কিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সিঙ্গারের পণ্য ভালো, বাইরের দেশের পণ্য আপনারা ব্যবহার করে সুবিধা পাবেন। অবশ্যই আমি আশাবাদী একটা ভালো ফ্রিজ আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।